সুন্দর আবহাওয়া। আমরা চলে আসলাম, আগামীকাল আসবো আমরা জেলা শিল্প কলা একাডেমি নারায়ণগঞ্জ। আপনারা জানেন যে আমরা সকাল সকাল চলে আসলাম আমাদের খেতে। তো আজকে লাইভটা হবে ভরপুর সৌন্দর্য। আজকে লাইভ হবে দশটায় ছিল, এখনই শুরু হতে যাচ্ছে লাইভ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর তিন মাস পর আমাদের চলচ্চিত্র যাচ্ছে পর্দা। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের সিনেমার জন্য। তো স্বপ্ন পর্দা সিনেমা যদি ভালো হয়, সুন্দর হয়, এই প্রত্যাশা রেখে প্রত্যাশা রেখে সিনেমার কাজ ভালো মতো করতে পারি। তাই আমাদের সিনেমাটির জন্য আপনারা সবাই দোয়া করবেন ও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকালের ভিউটা কেমন? তাই শুভ সকাল, সকালে সকাল সকাল লাইভে চলে আসলাম।